Friends, welcome back to my channel. আমি মৌ, তোমাদের সামনে আবারও চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো চলো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো দেখো সকালের আকাশটা খুব সুন্দর, এখন বাজে 8:20। হ্যালো ফ্রেন্ডস, তো welcome back to my channel. আমি মৌ, তোমাদের সামনে আবারও চলে এসেছি একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে আমরা পুজো দিতে যাব, তো কোথায় যাব, কি করব, পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো বন্ধুরা, পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আমার ছেলে, আমার হাজব্যান্ড, আমি রেডি হয়ে গেছি। তো এবার আমরা বেরোবো। তো দেখো এখনও আমার ছেলে সামনে বসবে না, পেছনে বসবে, ওর জন্য বায়না করছে। তো এবার আমি সামনে বসিয়ে নিল। তো এবার আমরা যাচ্ছি। তো চলো তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। দেখো আকাশটা খুবই সুন্দর, আর আমি যেটুকুনি পেরেছি গাড়ি থেকে আমি তোলার চেষ্টা করেছি, তো তোমাদের সাথে শেয়ার করব বলে। তো এক হাতে তো হয় না, যেহেতু গাড়ি চলছে, আমি ওর জন্য যেটুকুনি পেরেছি আমি তুলেছি। তো আমরা প্রায় চলে এসেছি। তো আমাদের রাস্তা থেকে মানে দেবগ্রাম থেকে আমরা যেহেতু পাগলাচণ্ডী যাচ্ছি, তো পানিঘাটা পড়বে মাঝে, তো আমরা পানিঘাটায় ঢুকে পড়েছি। তো চলো আমরা যেতে যেতে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো আমরা প্রায় চলে এসেছি পাগলাচণ্ডী। তো এবার আমরা নামবো। তো বাইরে প্রচণ্ড রোদ, তো যেহেতু গাড়ির মধ্যে ছিলাম অতটা বুঝতে পারিনি। তো আমরা প্রায় চলে এসেছি, এবার আমরা নামবো। তো দেখো নেমে পড়েছি, এটা মা পাগলাচণ্ডী মন্দির। তো আমরা পুরোটাই শেয়ার করব, তার আগে একটু কেনাকাটা করে নেব। তো দেখো এবার আমরা দোকানে ঢুকলাম। তো মিষ্টি, ধূপকাঠি, মোমবাতি সব কিছু ওখান থেকে নেব ওর জন্য।
তো সব কিছু নেওয়া হয়ে গেল। তো দেখো মা পাগলির মন্দির, তো আমরা চলে এসেছি। তো এবার আমরা ভিতরে ঢুকবো। তো চলো তোমরা পুরোটা দেখতে থাকো। তো চলো আমরা এবার ভিতরে ঢুকেছি, পুরোটা তোমাদের সাথে শেয়ার করব। দেখো আমার ছেলে, আমার হাজব্যান্ড পা হাত ধুলাম, তো আমিও ধুলাম, যেহেতু এখানে সবাই হাত পা ধুতে হয়, তারপরে মন্দিরে উঠতে হয়। তো দেখো আমার ছেলে আগে আগে যাচ্ছে, তো ওর মনে হচ্ছে খুবই চেনা জায়গা। তো দেখো ঢুকতেই শিব মন্দির। তো এবার আমরা মন্দিরে প্রবেশ করব। আবার যেতে যেতে দেখো এখানটায় নবগ্রহ আছে। দেখো মন্দিরটা পুরোটা দেখালাম। এই যে নবগ্রহ এটা। তো আমরা ভিতরে ঢুকেছি, যেহেতু ফোন অ্যালাউ নেই ওর জন্য আমি তাও তুলেছি যেটুকুনি পেরেছি। তো প্রচণ্ড সেদিন ভিড় ছিল। আর এই মা পাগলি চণ্ডীর পুজো হয় শনি আর মঙ্গলবার। তো এই মায়ের মূর্তি তোলা বারণ। তো খুবই আমরা ভিড়ের মধ্যে আমি তাও তুলেছি। খুবই জাগ্রত মায়ের মূর্তি। তো পুজো হয়ে গেছে আমাদের, তো গাড়িটা পুজো করবে। তো ভিড় আছে বলে ব্রাহ্মণ বলল পুজোটা হয়ে যাক তারপর। তো দেখো আমার ছেলে পুজো হয়ে গেছে, খেলা করছে একা একাই, আমি বসে আছি।
হাজব্যান্ড ভেতরে আছে। প্রচণ্ড গরম ভেতরে, ফ্যান চলছিল তাও খুব গরম, যেহেতু প্রচণ্ড ভিড় ওর জন্য। তো দেখো আমরা এখানে টিকিট কাউন্টারে টিকিট কাটলাম। তো এবার আমরা গাড়ি পুজো দিতে যাচ্ছে। খুব সুন্দর জায়গা, আর এখানে আসলে আর বাড়ি যেতে ইচ্ছা করে না, খুবই ভালো জায়গা এটা। আর এই বৈশাখ মাসে শেষ মঙ্গলবার মায়ের পুজো হয় এখানে, তখন খুবই ভিড় হয়। তো দেখো আমাদের নতুন গাড়িটাকে পুজো দিয়ে নিচ্ছি ব্রাহ্মণের সঙ্গে। তো আমার ছেলে খুবই দুষ্টুমি করছে, দেখো পুজো প্রায় হয়ে এসছে। হাজব্যান্ড দাঁড়িয়েছে, আমিও দাঁড়িয়েছিলাম। তো প্রায় হয়ে এসছে, তো পুজো হয়ে গেছে। আমরা প্রসাদ জল খেয়ে বাড়ি যাচ্ছি।